আসসালামু আলাইকুম। আমরা আজকে তৃতীয় সেমিস্টারের ম্যানেজমেন্ট ইনফরমেশন ক্লাসটা শুরু করলাম। তো প্রথমেই প্রথম অধ্যায় আমি যদি আপনাদের দেখাই, সাবজেক্ট Management Info System একুশশো এক সাবজেক্ট কোড, তৃতীয় সেমিস্টার আমরা আজকে শুরু করলাম। তো প্রথম অধ্যায় আমরা পড়াশোনা শুরু করব। প্রথম অধ্যায়ে আজকে আমাদের টোটাল দশটা চ্যাপ্টার। এখানে প্রথম হচ্ছে তথ্য ব্যবস্থা। তথ্য ব্যবস্থার আজকে প্রায় অনেকগুলো প্রশ্ন আছে, তো আমাদের আজকে সময় খুব কম, যেহেতু রাত নয়টা এগারো বেজে গেছে। আমরা দুইটা প্রশ্ন পড়ে আজকে শেষ করব। প্রথম প্রশ্নটা হচ্ছে ডিএসএস এবং ইএসএস বলতে কি বোঝায় এবং এর মধ্যে যে পার্থক্য সেইটা। এই প্রশ্নটা একটু পড়ি, আপনারা দেখেন। ডিএসএস বা decision support system. Decision support system হলো এমন একটি তথ্য ব্যবস্থা যা ব্যবস্থাপকদের আধা গঠনমূলক বা অগঠনমূলক সমস্যার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। মানে আধা গঠনমূলক মানে কি? মানে যে সমস্যাটা আপনি পূর্বের নির্ধারিত সূত্র দ্বারা, ফর্মুলা দ্বারা সমাধান করতে পারতেছেন, পুরোপুরি পারতেছেন না, অর্ধেকটা পারতেছেন, আর অর্ধেকটা আপনার চিন্তা দিয়ে সমাধান করতেছেন বা উদ্ভূত পরিস্থিতি আপনি যেভাবে সামাল দেন সেটার মাধ্যমে সমাধান করতেছেন। আর অগঠনমূলকটা হচ্ছে একেবারেই যা সমাধানের জন্য কোনো রুলস, সূত্র ছিল না বা নেই, সেটা আপনাকে সম্পূর্ণভাবে আপনার বিচার বিবেচনার মাধ্যমে সমাধান করতে হবে। এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ব্যবস্থাপকরা যখন পড়েন তখন তাদের ডিসিশন সাপোর্ট সিস্টেমের সহযোগিতা নিয়ে সমাধান করতে হয়। তাহলে ডিসিশন সাপোর্ট সিস্টেমের সংজ্ঞায় দুইটা বাক্য। প্রথম বাক্যটা পড়লাম এই পর্যন্ত। দ্বিতীয় বাক্যটা কি দেখেন, এটি দ্রুত তথ্য প্রক্রিয়া করে বিভিন্ন বিশ্লেষণমূলক মডেলের মাধ্যমে, বিভিন্ন মডেলের মাধ্যমে, কম্পিউটার কম্পিউটারাইজড মডেল অথবা আপনার অন্য যে কোনো মডেল, সেগুলোর মডেলের মাধ্যমে আপনি যে তথ্যগুলো দিচ্ছেন সেই তথ্যগুলো দ্রুত প্রক্রিয়া করে আপনাকে শুধু একটা সমাধান দিবে না, অনেকগুলো সমাধান দিবে, যার থেকে আপনি একটা বেছে নেবেন। বেছে নিয়ে সহজে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারলেন। তাইলে ডিসিশন সাপোর্ট সিস্টেম কাকে বলে এতটুকু। আমি যদি আবার বলি, ডিসিশন সাপোর্ট সিস্টেম হলো এমন একটি তথ্য ব্যবস্থা যা ব্যবস্থাপকদের আধা গঠনমূলক অথবা অগঠনমূলক সমস্যার সমাধান দেয়, সমাধান নিতে, সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটা কি করে, কিভাবে করে? দ্রুত তথ্য, আপনি যে তথ্যগুলো তাকে দিচ্ছেন, দ্রুত তথ্য প্রক্রিয়া করে।
হ্যালো ভাই। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ মুজাহিদ ভাই শুনছি,
এটা কি ভাই অষ্টম ব্যাচের ক্লাস নাকি আবার?
এটা থার্ড সেমিস্টারের ক্লাস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দ্রুত তথ্য প্রক্রিয়া করে বিভিন্ন বিশ্লেষণমূলক মডেলের মাধ্যমে বিকল্প সমাধান প্রদর্শন করে। এই বিকল্প সমাধান দেখে একজন ব্যবস্থাপক সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। আচ্ছা, এবার ডিএসএস এর উদাহরণটা কি? একজন মার্কেটিং ম্যানেজার যদি নতুন পণ্যের দাম নির্ধারণ করতে চান তাহলে তাকে বেশ কিছু তথ্য ডিএসএস কে দিতে হবে। একটা হচ্ছে বাজার মূল্য, বাজারের চাহিদা, আর একটা হচ্ছে প্রতিযোগী যারা আছে তাদের প্রাইস। এই বিষয়গুলো দিতে হবে। দিলে ডিএসএস আপনার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে সম্ভাব্য কতগুলো দাম দেখাবে, তার থেকে আপনি একটা বেছে নেবেন, সহজে আপনি দামটা বের করে দামটা নির্ধারণ করতে পারলেন। এই হলো ডিসিশন সাপোর্ট সিস্টেমের সংজ্ঞা এবং উদাহরণ। এতটুকু দিলে আপনি তিনে তিন পাবেন। এরপরে আছে executive support system. Executive support support সিস্টেমটা কি? এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেম হলো, এক্সিকিউটিভ মানে আমরা বুঝতে পারতেছি এখানে ব্যবস্থাপকদের বলতেছে, শুধু নিম্ন স্তরের ব্যবস্থাপক না বা মিডিল লেভেলের ব্যবস্থাপক না, এটা আছে হায়ার লেভেলের ম্যানেজমেন্ট, অর্থাৎ টপ এক্সিকিউটিভ যারা, তাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য তারা যে সাপোর্ট সিস্টেমের সাপোর্ট সিস্টেম সাপোর্ট নেন যে সিস্টেম থেকে, সেটাই হলো এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেম বা সংক্ষেপে ইএসএস। এটা সংজ্ঞাটা আমরা একটু পড়ি, মনোযোগ দিন। এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেম বা ইএসএস হলো এমন একটি তথ্য ব্যবস্থা যা শীর্ষ পর্যায়ের ব্যবস্থাপক বা নির্বাহীদের বা টপ এক্সিকিউটিভদের সিদ্ধান্ত নিতে সহায়তা করে। কোন ধরনের সিদ্ধান্ত ভাই? কৌশলগত বা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। আর এই ইএসএস এর মাধ্যমে এক্সিকিউটিভদের, টপ লেভেলের এক্সিকিউটিভদের কিন্তু পৃষ্ঠার উপর পৃষ্ঠা বা বড় অনেক তথ্য উপস্থাপন করা হয় তাদের সামনে, তাদের সামনে সামারি উপস্থাপন করা হয়, যাতে করে নীতি নির্ধারকরা বা টপ লেভেলের ম্যানেজমেন্ট খুব সহজে দেখে একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, কারণ তাদের টেকনিক্যাল জ্ঞান কিন্তু অতটা নাই যতটা আছে মিডিল লেভেলে অথবা অন্যান্য স্তরের ম্যানেজারদের, ঠিক আছে, যারা টপ লেভেলে তাদের টেকনিক্যাল জ্ঞানটা একটু কম থাকে, তারা হয়তো এই বিষয়গুলো কিভাবে আপনি তাদের এই এই জ্ঞানটা কম থাকে, ডিএসএস টা কম থাকে, ডিসিশন সাপোর্ট সিস্টেমের ব্যবহার এটা কম থাকে, তারা ইএসএস এর সাহায্য নিয়ে থাকে এবং ইএসএস তৈরি করতে আবার ডিএসএস লাগে, ঠিক আছে। এখন আমরা যদি একটা এক্সাম্পল দিই, একজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা কোম্পানির সিইও যদি দেখতে চান গত তিন বছরের বাজেট প্রবণতা, তাহলে তিন বছরের সমস্ত বাজেটের হিসাবপত্র তার কাছে কিন্তু উপস্থাপন করলে চলবে না, তাকে শুধুমাত্র ইনফোগ্রাফের মাধ্যমে বা বিভিন্ন চার্টের মাধ্যমে তাকে তিন বছরের বাজেট প্রবণতা সংক্ষেপে উপস্থাপন করতে হবে, তিনি ওটা দেখেই বুঝে নেবেন, কারণ তার বিচক্ষণতা এবং জ্ঞান অনেক উঁচু স্তরে, ঠিক আছে, কাজেই তিনি এই সংক্ষিপ্ত তথ্য দেখে বুঝতে পারবেন। এখন আমরা তাহলে দেখেন এখানে আমরা কিন্তু ডিএসএস এবং ইএসএস এর কাকে বলে বা সংজ্ঞা সেটা কিন্তু পড়ে ফেলছি। এখন পড়বো পার্থক্য। পার্থক্যটা পড়ার মাধ্যমে আজকের সংক্ষিপ্ত ক্লাস পড়াশোনা আমাদের এখানেই শেষ হবে। নেক্সট ক্লাস ইনশাল্লাহ আপনারা সবাই থাকবেন, নেক্সট ক্লাসে আমরা আরো প্রশ্ন করব। ডিএসএস এবং ইএসএস এর মধ্যকার পার্থক্যটা কি? মনোযোগ দিলে এই দশটা পার্থক্য, দশটাই কিন্তু আমাদের হয়ে যাবে এখনই, মনোযোগ দিয়ে। উদ্দেশ্যটা কি? প্রথমে আপনি চাইলে সংজ্ঞা দিতে পারেন, সংজ্ঞা না দিয়ে উদ্দেশ্য দেন। উদ্দেশ্যটা কি দেখেন, ডিএসএস এর উদ্দেশ্য হলো সিদ্ধান্ত গ্রহণে ব্যবস্থাপককে সহায়তা করা। কাকে সহায়তা করা ভাই? ব্যবস্থাপককে। সেটা উঁচু স্তরের ব্যবস্থাপক বা নিম্ন স্তরের ব্যবস্থাপক এখানে বলে নাই, মোটামুটি ব্যবস্থাপক যিনি যে স্তরেরই হন না কেন তাকে সহযোগিতা করার উদ্দেশ্য হচ্ছে ডিএসএস। ডিসিশন সাপোর্ট সিস্টেমের মাধ্যমে উনি তথ্য বিশ্লেষণ করে অনেক ধরনের সহযোগিতা পেয়ে থাকেন। আর ইএসএসটা কি? শীর্ষ পর্যায়ের ব্যবস্থাপক, শুধু ব্যবস্থাপক না, শীর্ষ পর্যায়ের ব্যবস্থাপককে কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তাহলে এই পাশে আপনি লিখবেন ডিএসএস ব্যবস্থাপককে সহায়তা করে আর ইএসএস শীর্ষ পর্যায়ের কৌশলগত শীর্ষ পর্যায়ের ব্যবস্থাপককে কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে, ঠিক আছে।
এখানে শুধু সিদ্ধান্ত আর এখানে কৌশলগত সিদ্ধান্ত, এই শব্দগুলো কিন্তু এই দুটার মধ্যে পার্থক্য করছে, ঠিক আছে, মনে রাখবেন। এখানে শুধু ব্যবস্থাপক আর এখানে শীর্ষ পর্যায়ের ব্যবস্থাপক, ঠিক আছে। এক নাম্বার গেল। দুই নম্বরে হচ্ছে ব্যবহারকারী স্তর, মধ্য নিম্ন পর্যায়ের ব্যবস্থাপক। ডিএসএস টা কিন্তু আগেই বললাম একটু আগে, শীর্ষ বা নির্বাহী ব্যবস্থাপক ব্যবহার করেন না, মধ্য নিম্ন পর্যায়ের ব্যবস্থাপক ব্যবহার করেন, এটা করেন শীর্ষ বা নির্বাহী পর্যায়ের ব্যবস্থাপক। তথ্যের ধরন ডিএসএস এ একটু আগে বলছি যে ইএসএস এ কিন্তু সংক্ষিপ্ত সামারাইজড ইনফরমেশন দেওয়া হয় শীর্ষ ব্যবস্থাপককে, আর মধ্যস্তরের ব্যবস্থাপকরা বিস্তারিত ডিটেইলড এবং বিশ্লেষণমূলক তথ্য ব্যবহার করেন। তথ্যের উৎসটা কি দেখেন, ডিএসএস এ তথ্য নেওয়া হয় অভ্যন্তরীণ এবং বহিস্থ উভয় উৎস থেকে। আপনার প্রতিষ্ঠানের যে প্রতিদিনের বিক্রয় রসিদ আছে বা যে তথ্যগুলো আছে, রেকর্ড আছে সেটা, বা বাইরের বিভিন্ন তথ্য থেকে আপনি নিতে পারেন। তবে ইএসএস টা সবসময় কি করে, এমআইএস ও বাহ্যিক উৎস থেকে প্রাপ্ত সারাংশ। কথা কি বুঝতে পারছেন? ইএসএস টা Management Info System ও বাহ্যিক উৎস থেকে, মনে রাখেন শব্দগুলো। ডিএসএস এর তথ্যের উৎস হচ্ছে অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় উৎস, আর ইএসএস নেয় কি এমআইএস থেকে অথবা বাহ্যিক উৎস থেকে তথ্য নেয়, ঠিক আছে। তাহলে আমাদের এই দশটা পড়ার আগে প্রথম চারটা একটু আবার একটু মুখস্থ করে দেখেন। প্রথমে আছে উদ্দেশ্য। উদ্দেশ্য হলো ব্যবস্থাপককে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, আমি না দেখে বলতেছি। আর এই পাশে ইএসএস এ উদ্দেশ্য হলো শীর্ষ পর্যায়ের কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের নির্বাহীকে সহায়তা করা। আর ডিএসএস এর ব্যবহারকারী হলো মধ্য এবং নিম্ন পর্যায়ের ব্যবস্থাপক, আর ইএসএস এর ব্যবহারকারী হচ্ছে শীর্ষ ও নির্বাহী পর্যায়ের ব্যবস্থাপক। আর ডিএসএস এর তথ্যের ধরন হচ্ছে বিস্তারিত এবং বিশ্লেষণমূলক, আর এইখানে কিন্তু সার সংক্ষেপ, সারমর্ম তথ্য। ডিএসএস এর তথ্যের উৎস হচ্ছে অভ্যন্তরীণ বহিস্থ, আর ইএসএস এর তথ্যের উৎস হচ্ছে এমআইএস এবং বহিস্থ, ঠিক আছে। চারটা গেল। আচ্ছা, পরের পরের চারটা কি দেখেন, ব্যবহারের উদ্দেশ্য। কেন ডিএসএস ব্যবহার করি আমরা? সমস্যার বিকল্প সমাধান বের করা, যে কোনো সমস্যার বিকল্প সমাধান বের করা। আর ইএসএস এর ব্যবহারের উদ্দেশ্য কি? দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণ এবং কৌশলগত পরিকল্পনা। কারণ হায়ার অথরিটি, নির্বাহী বা শীর্ষ পর্যায়ের ব্যবস্থাপক কিন্তু নীতি নির্ধারণ করেন দীর্ঘমেয়াদী এবং তারা কৌশলগত পরিকল্পনা করেন। এটা করতে তাদেরকে ইএসএস দরকার, এক্সিকিউটিভ সাপোর্ট System দরকার। আর মধ্য স্তরের বা নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকের দরকার কি? সমস্যার বিকল্প, সমস্যায় পড়ছে, সমাধান পাচ্ছে না, বিকল্প অনেকগুলো সমাধান তাদের দরকার, এই জন্য তারা ডিএসএস এর ব্যবহার করবে, ঠিক আছে। তাহলে ব্যবহারের উদ্দেশ্যটা আমরা ক্লিয়ার করলাম। এরপরে আছে সফটওয়্যার। এখন এই ডিএসএস আর ইএসএস টা কিন্তু ভাই মুখের কথা, এটা কিন্তু একটা সফটওয়্যার। এখন এই সফটওয়্যারের বৈশিষ্ট্যটা কি? বিশ্লেষণ ভিত্তিক, মডেল সমৃদ্ধ এবং ব্যবহারকারী বান্ধব।
কারণ দেখেন ডিএসএস সরাসরি ব্যবহার করতে হবে এবং ব্যবহার করা জানতে হবে, কম্পিউটার জানতে হবে, এই সফটওয়্যার ব্যবহার করা জানতে হবে, তা না হলে পারবো না আমরা। তাহলে মধ্যস্তরের ব্যবস্থাপক যারা, তারা হচ্ছে এই সফটওয়্যার সম্পর্কে ধারণা আছে, তাদের টেকনিক্যাল জ্ঞানটা একটু বেশি, তারা বিশ্লেষণ ভিত্তিক তথ্যটা ব্যবহার করতেছে, মডেল সমৃদ্ধ ব্যবহারকারী বান্ধব সফটওয়্যার তাদের। আর ইএসএস এর সফটওয়্যারটা কেমন, আমি একটু আগে বলছি যে তারা ইনফোগ্রাফ বা ব্যবহার করে বা চার্ট ব্যবহার করে। তারা সবসময় গ্রাফিক্যাল ড্যাশবোর্ড নির্ভর বা সহজবোধ্য চার্ট, কারণ তাদের টেকনিক্যাল জ্ঞানটা কম, অথবা কম না থাকলেও তারা ঘাটাঘাটি করতে পারতেছে না, তাদের অনেক বিষয় নিয়ে কাজ করতে হয় হায়ার অথরিটিকে, ঠিক আছে। এই জন্য তাদেরকে গ্রাফ এবং ড্যাশবোর্ড বা সহজবোধ্য চার্ট চার্টের মাধ্যমে তাদের তথ্য উপস্থাপন করা হয়, ঠিক আছে। তাদের সফটওয়্যারটা ওইরকম। আর মধ্য স্তরের বা নিম্ন স্তরের ব্যবস্থাপকদের জন্য যে ডিএসএস, তাদের সফটওয়্যারটা হচ্ছে কি বিশ্লেষণ ভিত্তিক মডেল সমৃদ্ধ। এবার টেকনিক্যাল জ্ঞানের প্রয়োজনীয়তাটা দেখেন, ডিএসএস যারা ব্যবহার করবে তাদের টেকনিক্যাল জ্ঞানটা বেশি থাকা দরকার, বেশি থাকা দরকার, অথবা অথবা একেবারে নাই তা হবে না, একটু থাকলেও থাকতে হবে। আর ইএসএস এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেমে হায়ার অথরিটি টেকনিক্যাল জ্ঞান তাদের না থাকলেও চলবে, কারণ তাদেরকে বিভিন্ন চার্টের মাধ্যমে তথ্যগুলো একেবারে সংক্ষিপ্ত করে সামারাইজড করে তাদের দেখানো হয়। বুঝতে পারছেন কাহিনীটা? আর আট নম্বরে কি আছে, তাহলে আমরা কিন্তু এখানে চার পর্যন্ত পড়ার পরে পাঁচ ছয় সাত বুঝতে পারলাম, ঠিক আছে। আমাদের মনে রাখতে হবে জাস্ট পয়েন্টস গুলো। আট নম্বরে আছে তথ্য উপস্থাপন পদ্ধতি। এই যে একটু আগে যেটা বললাম পাই, এই যে চার্টের মাধ্যমে, এখানে তথ্য উপস্থাপন করে রিপোর্টের মাধ্যমে, ডেটা টেবিল চার্ট। দেখেন রিপোর্ট, রিপোর্ট কিন্তু ভাই একটা লাইনে একটা কথাই হয় না, ডেটা টেবিল কিন্তু একটা লাইন দিয়ে একটা টেবিল হয় না, টেবিল মানে কিন্তু অনেক ঘর থাকবে সেখানে। আর চার্টও কিন্তু ব্যাপক তথ্য সমৃদ্ধ, এই জন্য এইটা উপস্থাপন পদ্ধতি এরকম। আর ইএসএস এর উপস্থাপন পদ্ধতির সারাংশ, icon, graphics, trend analysis. Trend অ্যানালাইসিসটা কি? ট্রেন্ড মানে হচ্ছে এমন একটা প্রবণতা যেটা আপনি নির্দিষ্ট ডেটা বা ঘটনার যে দীর্ঘমেয়াদী পরিবর্তনটা, বৃদ্ধি বা হ্রাস, কমা, বাড়া, এই যে ধারাগুলো, এই ধারাগুলো নির্ধারণ করা যায় ট্রেন্ড দেখে, ঠিক আছে। সময়ের সাথে সাথে যে পরিবর্তন সেটা বিশ্লেষণ করে ভবিষ্যতে আপনার কোন অবস্থা দাঁড়াচ্ছে সেটা ট্রেন্ড অ্যানালাইসিসের মাধ্যমে আমরা বুঝতে পারি। তাহলে এখানে তথ্য উপস্থাপনের পদ্ধতি ক্ষেত্রে সারাংশ নির্ভর, আইকনিক অথবা গ্রাফিক্স নির্ভর অথবা trend analysis, just trend analysis করে ফলাফলটা বলে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের ছয় সাত আট গেল। এখন আমাদের আরেকটা থাকে, সেটা হলো সমস্যার প্রকৃতিটা কি। এখানে দেখেন, যদি যেহেতু আমাদের পার্থক্যের ভিতরের বাক্যগুলো খুব ছোট, আপনি চাইলে দশটা বাক্য লিখতে আপনাকে খুব বেশি সময় ব্যয় করতে হবে না, ঠিক আছে। এখন যদি মনে করেন আট মার্কে আটটা দিবেন, তাহলে দুইটা এখান থেকে কমাই দিবেন। উদাহরণটা কি? বিক্রয় বিশ্লেষণ System, বাজেট পূর্বাভাস System.
বিক্রয় বিশ্লেষণ System আর বাজেট পূর্বাভাস System, উদাহরণটা একটু মুখস্থ করি এখন। দেখেন ডিএসএস ডিসিশন সাপোর্ট সিস্টেমের উদাহরণ হচ্ছে বিক্রয় বিশ্লেষণ, কিভাবে বেচবেন, কয় টাকায় বেচবেন, কয় টাকা বেচলে লাভ হবে, এইসব বিশ্লেষণ। বাজেট পূর্বাভাস, আপনি যে বাজেট পূর্বাভাসটা বলতে আমরা কি বুঝি? বাজেট পূর্বাভাস বা বাজেট ফোরকাস্টিং সিস্টেমটা হলো একটা কম্পিউটার ভিত্তিক কম্পিউটারাইজড একটা তথ্য ব্যবস্থা, যা কি করে আপনার প্রতিষ্ঠানের পূর্বের যে বাজেট ছিল, পূর্বের যে তথ্য, প্রতিযোগীদের যে বাজেট, ভবিষ্যতে আপনার কি হতে পারে সেটা অনুমান করে সে একটা আর্থিক আয় ব্যয়ের রিপোর্ট দেয় বা একটা ফলাফল দেয়। মানে আমাদের এই যে প্রতি অর্থ বছরের যে বাজেট হয়, বাজেটে কিন্তু সরকার কিন্তু যে সব ইনকাম করে তারপরে ওইটা খরচ করার জন্য হাতে বাজেট নেয় তা কিন্তু না, সরকার ইনকাম না করেই বাজেট দিয়ে দেয়। ইনকাম কোন খাত থেকে করবে আর কোন খাত থেকে ব্যয় করবে সেটার নাম বাজেট। আমার পকেটে দশ টাকা আছে, ওটা কালকে ব্যয় করবে, এটার নাম বাজেট না। আমি আগামী মাসে কোন কত টাকা ইনকাম করবো সেটাও আমার বাজেট, ঠিক আছে? তাহলে এখানে বাজেট পূর্বাভাস বলতে আমরা বুঝতে পারলাম যে আমরা কোন খাত থেকে আয় করবো, কিভাবে ব্যয় করবো, সেটার একটা পূর্বাভাস যদি করতে পারি, আয় হবে কি হবে না, সেটাই হলো বাজেট পূর্বাভাস। তার মানে ডিএসএস ডিসিশন সাপোর্ট System আমাদের এইগুলো দেয়। কি দেয়? বাজেট পূর্বাভাস দেয়, আর একটা হচ্ছে বিক্রয় বিশ্লেষণ সিস্টেমটা দেখায়, অ্যানালাইসিস করে। আর এদিকে এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেমটা কি করে, এটার এক্সাম্পলটা কি? কর্পোরেট পারফরমেন্স ড্যাশবোর্ড এবং নীতি নির্ধারণ সহায়ক System. কর্পোরেট পারফরমেন্স ড্যাশবোর্ডটা কি? আপনার একটা বড় প্রতিষ্ঠান, একটা কর্পোরেট প্রতিষ্ঠান, তার যে পারফরমেন্স সেটা কিন্তু ড্যাশবোর্ডে দেখানো হয় বা একটা ডিজিটাল বোর্ডে বা স্ক্রিনে দেখানো হয়, ঠিক না? গ্রাফিক্যাল ডিসপ্লে System, একটা ইন্টারফেস যেখানে গ্রাফিক্যাল ডিসপ্লে সিস্টেমের মাধ্যমে সব দেখতে পাচ্ছেন, মূল সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, এটাই কর্পোরেট পারফরমেন্স ড্যাশবোর্ড, ঠিক আছে? এখানে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন বিভাগের আর্থিক অবস্থা, উৎপাদন, এই মুহূর্তের উৎপাদন ব্যবস্থা, গতকালকের উৎপাদন, বিক্রয়, বন্টন, এগুলো দেখায়। মানব সম্পদ কে উপস্থিত থাকলো থাকলো না, মানব পারফরমেন্স কার কেমন, এই বিষয়গুলো দেখা হয়। আর এই যে যে কর্পোরেট পারফরমেন্স ড্যাশবোর্ডটা, এটা কার লাগে বলেন তো? আমার কিন্তু লাগতেছে না, আমার লাগতেছে উৎপাদন রিলেটেড যে তথ্য সেটা, কিন্তু হায়ার অথরিটি তাদের লাগতেছে কোনটা? ওটা লাগতেছে, তাদের লাগতেছে এই যে এইটা কর্পোরেট পারফরমেন্স ড্যাশবোর্ডটা, বুঝতে পারছেন? যেখানে উনি পুরো প্রতিষ্ঠানের সামগ্রিক চিত্র দেখতে পাবেন। আর নীতি নির্ধারণ সহায়ক System কি? নীতি নির্ধারণের জন্য ওনার এই যে ইএসএস টা সহযোগিতা করবে, বুঝতে পারছেন? কিভাবে, মানে পূর্বের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে ভবিষ্যতে পূর্বাভাস দিয়ে দিয়ে নীতি নির্ধারণের ক্ষেত্রে যে তথ্যগুলো উপস্থাপন করবে System, সেটাই হলো নীতি নির্ধারণ সহায়ক System. তাহলে আমরা আজকে বললাম কি ডিসিশন সাপোর্ট System এবং এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেমের মধ্যকার পার্থক্য আশা করি, এবং এর আগে পড়ছি ডিএসএস এবং ইএসএস কাকে বলে, ঠিক আছে?
এই প্রশ্নটা আমাদের আজকে শেখা হলো। ইনশাআল্লাহ নেক্সট দিন উপসংহার কি আছে ডিএসএস ব্যবস্থাপকদের জন্য, দেখেন তো ইম্পর্টেন্ট একটা উপসংহার, ডিএসএস ব্যবস্থাপকদের জন্য বিশ্লেষণ ভিত্তিক সিদ্ধান্ত সহায়ক টুল দেয়, আর ইএসএস নির্বাহীর জন্য এটা সর্বস্তরের ব্যবস্থাপক, বিশেষ মূলত নিম্ন এবং মধ্য স্তরের ব্যবস্থাপক। আর ইএসএস কি করে? টপ লেভেলের ব্যবস্থাপকদের জন্য কৌশলগত তথ্য সার সংক্ষেপ উপস্থাপক টুল। এই দুটা কিন্তু একটা টুল। টুলটা প্রথম টুলটা হলো বিশ্লেষণ ভিত্তিক সিদ্ধান্ত সহায়ক টুল, দ্বিতীয় টুলটা হলো কৌশলগত তথ্য সার সংক্ষেপ টুল, সামারাইজড টুল, ঠিক আছে? আচ্ছা, তাইলে এই হলো মোটামুটি আমাদের আজকের পড়াশোনা। আপনারা থার্ড সেমিস্টারে যারা সরাসরি ভর্তি হয়েছেন, নবম দশম অষ্টম ব্যাচে বিবিএ করে যারা ভর্তি হয়েছেন তারা, এবং যারা রেগুলার অষ্টম ব্যাচে থার্ড সেমিস্টারে পরীক্ষা দিবেন, অথবা নবম ব্যাচের যারা আছেন থার্ড সেমিস্টারে উঠে যাবেন কিছুদিন পরে, হয়তো কিছুদিন পরে, তারা সবাই এই ক্লাসগুলো করতে পারবেন। কারণ হচ্ছে এমবিএ বাংলা প্রোগ্রামের ফার্স্ট সেমিস্টারের পড়াশোনা কিছুই না, সেকেন্ড এবং থার্ড এই দুটো জটিল কঠিন সাবজেক্ট। এই সাবজেক্টগুলো যদি আপনার হয়ে যায় তাহলে আপনার এমবিএটা শেষ। আমরা অষ্টম ব্যাচের ভাই বোনরা আমরা রেগুলার পড়াশোনা শুরু করছি। আমাদের থার্ড সেমিস্টারের ক্লাস প্রতিদিন রাত নয়টায় চলবে, সেকেন্ড সেমিস্টার আটটায় চলবে। আপনারা থার্ড সেমিস্টারের যারা যে ব্যাচের আছেন সবাই থাকতে পারবেন নয়টায় ইনশাল্লাহ প্রতিদিন। তো আগামীকাল সবার সাথে আবার দেখা হচ্ছে। আমরা প্রথমে Management Info System পড়বো। আজকে আমরা দুইটা প্রশ্ন পড়ছি। আপনারা যারা থার্ড সেমিস্টারের বইটা শুরু থেকে শেষ করতে চাচ্ছেন তারা কালকে থেকে মিস করবেন না। তাহলে এই দুইটা প্রশ্ন আপনারা ভিডিও দেখে, আজকে ভিডিওটা রেকর্ড করে সেটা দেখে আপনারা আমাদের সাথে তাল মেলাতে পারবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আজকে যারা ছিলেন, এখন যারা অনলাইনে দেখবেন। হ্যাঁ, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।